আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
এই গণভবনের দরজা জুলাই মাসে খোলার কথা ছিল। এতগুলো রক্ত ঝরার পরে, 300-র উপরে মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার ছেলে আহত হওয়ার পরে এইসব নাটক আমরা বুঝি না।
পতনের পদধ্বনি শুনে শেখ হাসিনা এখন নিজে বলছেন যে গণভবনের দরজা খোলা, আলোচনা হতে পারে শিক্ষার্থীদের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, প্রধানমন্ত্রী বলেছে আজকে আপনারা সকলে হয়তো অবগত আছেন যে তিনি শিক্ষার্থীদের সঙ্গে সংলাপে বসতে চান। এতদিন পরে এত প্রাণ নিয়ে, এত মায়ের বুক খালি করে এখন প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের সঙ্গে সংলাপে বসতে চায়। তার কারণ তার পিঠ দেয়ালে ঠেকে গেছে। এখন দেখছে মানে এমন পর্যায়ে গিয়েছে আন্দোলন, শিক্ষার্থীদের এই আন্দোলন এখন সর্বাত্মক সব শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটি মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। এখন সরকার রীতিমতো যাই যাই অবস্থায় পদত্যাগ করতে বাধ্য করছে রীতিমতো, আর এক ধাক্কা দিলে হয়তো সরকার পড়ে যাবে এমন অবস্থায় প্রধানমন্ত্রী দেখছে সংলাপ ছাড়া তো কোনো উপায় নাই। এখন তিনি সংলাপের প্রস্তাব দিচ্ছে। এটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়। প্রধানমন্ত্রী সংলাপের প্রস্তাব দিয়ে শিক্ষার্থীদের কি অনুরোধ করলো আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। এর আগে তো খুব বলেছিল প্রধানমন্ত্রী যে এই অযৌক্তিক আন্দোলন করে রাজপথে স্লোগান দিয়ে মিছিল করে কোনো লাভ হবে না, এবং তিনি বলেছিলেন যে যারা আন্দোলন করছে তারা সব রাজাকার, রাজাকারের নাতিপুতি, রাজাকারের বাচ্চা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন প্রধানমন্ত্রী কেন তাদের সঙ্গে সংলাপ বসতে চাই? চলুন কথা না বলে আমরা প্রধানমন্ত্রীর বক্তব্যটা শুনি, তারপরে কথা বলি।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা।
যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে। সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল যে আমরা এটা করব। আমরা বহু সময় নিয়ে এটা অনেক চিন্তাভাবনা করে সার্বজনীন পেনশন স্কিমটা আমরা চালু করেছি এবং সেখানে কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য বিভিন্নভাবে সুবিধা আমরা দিয়েছি, যে বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং প্রজাতন্ত্রের সকল বেতনভুক কর্মচারীদের ক্ষেত্রে সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের বাধ্যবাধকতা বাতিল করে দিয়েছি, একবার বাতিলই করে দিয়েছি। বিচার বিভাগে যে তদন্ত কমিটি আমি করেছিলাম, আমি কিন্তু কারো দাবির অপেক্ষা রাখিনি, কারণ আমি চাই যারা এর সঙ্গে জড়িত, সে যেই হোক, সে পুলিশই হোক বা অন্য যে কেউ হোক, যারা অস্ত্রধারী, যারা এই ধরনের ঘটনা ঘটায় তাদের সকলেরই তদন্ত হোক, বিচার হোক। এবং এই যে সমস্ত জিনিস জ্বালাও পোড়াও সবগুলি শুধু ঢাকা না, যে কয়টা জায়গায় এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ হয়েছে সেগুলি যেন তদন্ত করে যথাযথ বিচার হবে। তার জন্য আমি যে জুডিশিয়াল কমিটি করে দিয়েছিলাম সেটা আরও দুজন নিয়োগ দিয়ে এটাকে 3 সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম, সময়টাও বাড়িয়ে দিলাম, যাতে যথাযথভাবে এটা তদন্ত হয়। কারণ আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত সে যেই হোক অবশ্যই তাদের বিচার করা হবে এবং যারা জড়িত তদন্ত করেই তা বের করা হবে। যারা অস্ত্রধারী, যেমন রংপুরে একটা ঘটনা ঘটেছে, যে পুলিশ দায়ী সেই পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এবং তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং তার বিচার হবে। ইতিমধ্যে কিন্তু সেই পুলিশ রংপুরের যে হত্যাকাণ্ডটা তার কেস আমরা সাসপেন্ড করে দিয়েছি, তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে। যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি।
এই গণভবনের দরজা জুলাই মাসে খোলার কথা ছিল। এতগুলো রক্ত ঝরার পরে, 300-র উপরে মানুষ মারা যাওয়ার পরে, হাজার হাজার ছেলে আহত হওয়ার পরে এইসব নাটক আমরা বুঝি না। পানি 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 লাগবে কারো? পানি। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
আমি চাইবো সে পদত্যাগ করুক, পুনরায় নির্বাচনে আসতে পারবে। সে যদি পতন হয়ে যায় এটা খুবই লজ্জার। আমার ভাই যেখানে নাই, আমার ভাই যেখানে রক্ত দিয়ে গেছে, সেখানে এখানে কালো পোশাকের কোনো জায়গা নাই। হ্যাঁ, কালো শোকের দিন চলে গেছে, আর আমাদের কিছু করার নাই, আমরা এখন এক দফায় চলে আসছি।
তো বলছিল আমার অনেক সময় হয়েছে, আমি চাই নতুন কেউ আসুক। ওরা যদি বলে আমি নেমে যাইতে রাজি আছি, উনি নামছে? নামে নাই। তারপরে আপনাদের দ্বিতীয় কথা ছিল রাজাকারের হাতে কি দেশটা গেছে? আজকে ওনার মনে হইলো 4 কোটি রাজাকার, এত বছর স্বাধীনতার, ওনার মনে হয় নাই যে এরা রাজাকার, রাজাকার নিয়ে আমি দেশ কেন গঠন করছি, রাজাকারকে পাইলা পয়সা পড়ালেখা করায় কেন বড় করছি? আর ইতিহাস আমাদের তো ম্যান্ডেটরি ইতিহাস, আমরা ধর্ম না জানি, আমরা শিক্ষা না জানি, আমাদের মেরুদণ্ড না হোক, কিন্তু আমাদের ইতিহাস জানতে হবে। যে রাস্তায় থাকে তারও ইতিহাস জানতে হবে। সেই ইতিহাস আমাদেরকে বৈষম্য থেকে বিরত থাকতে বলছে। যে 52-র ভাষা আন্দোলন হয়েছে বৈষম্য দূর করার জন্য, কারণ বৈষম্যর কারণে চাকরি পাচ্ছিল না, যারা উর্দুভাষী তারা চাকরি পাচ্ছিল, বাংলায় যারা কথা বলে চাকরি পাচ্ছিল না। আজকে সেই চাকরির কোটার দাবিতে আন্দোলন প্রথম শুরু হয়, সেটা কেন? বৈষম্য দূর করার জন্য। তখন আমরা রাজাকার কিভাবে হইলাম? আর এই যে বলা হচ্ছে জামাত, শিবির, ছাত্রদল, আমরা কাউকে চিনি না। যারা আসে তাদেরকে পুলিশ, আমি রাস্তায় ছিলাম ডে ওয়ান থেকে, আমি রাস্তায়, আমি যখন দেখি ইটপাটকেল ছুটতেছে, কারো গলায় আইডি কার্ড ছিল না সেদিন। আজকে আমার গলায় নাই, প্রশ্ন উঠতে পারে তাই বললাম, ছিল না সেদিন। আজকে তো আমি রাজাকার, তাই আমার গলায় আইডি কার্ড নাই, বাট সেদিন যখন ছিল না, আমাদের সাথে বিজিবির কথা, বিজিবি বলছে আমরা কিছু করবো না, আপনারা আমাদেরকে অ্যাটাক করবেন না। আমি বলছি আপনারা কেন পাল্টা তখন অ্যাটাক করেন যখন স্টুডেন্টরা থাকে খালি, যারা অ্যাটাক করতেছে তাদের উপর কেন অ্যাটাক করেন না? জবাব তো ছিল না। উনি আমার এরিয়ার 20টা পর্যন্ত বন্ধ রাখছে টানা 4 দিন, কিন্তু জানলা দরজা চোখ কান, আমার কান বুলেটের শব্দ শুনছে, আমার চোখ দেখছে গুলি করা। এগুলো কি উনি মিথ্যা বলতে পারবে? আবু সাইদকে কে খুন করলো? ফুটেজ আছে না, আমরা দেখি নাই?
আমরা সব দেখছি, ওনার হয়তো চোখে সমস্যা, মেরুদণ্ডে সমস্যা, কানে সমস্যা, প্রথমত ওনার বিবেকে সমস্যা। এমন বিবেকহীন মানুষ আমরা চাই না। আর একটা প্রশ্ন সবার, বিকল্প কে আসবে? আপনার হাতে যদি পচন ধরে আপনি আগে হাত কাটবেন, তারপর আপনি চিন্তা করবেন আপনি কি ব্যবহার করবেন, আপনার হাতে কি সার্জারি করবেন, আপনি কোনো ডিভাইস ইউজ করবেন, কি করবেন? The thing is, পচনটা আপনার সারা শরীরে ছড়ানো যাবে না। দেশটাতে পচন ধরছে এই একটা মুক্তিযোদ্ধার সন্তানের জন্য, আর এতগুলো রাজাকার ধ্বংস হচ্ছে। আমরা এভাবে গুলি খাইতে দিব না কাউকে।
মাননীয় প্রধানমন্ত্রী আক্ষেপ করে বলেছেন যে তারা এক দফা দাবি করছে সরকারের পদত্যাগ। প্রধানমন্ত্রী জানেন না তার অপরাধ কি, আসলে তার কি অপরাধের জন্য আপনারা পদত্যাগের দাবি করেন?
উনি যেভাবে মায়া কান্না কান্না করলো, যে স্বজন হারানোর বেদনা সে বুঝে, স্বজন হারানোর বেদনা আমাদের কত স্বজন হারানো গেছে। সবচেয়ে বড় কথা এই যে বাচ্চাগুলা বারান্দায় দাঁড়ানো, জানালায় দাঁড়ানো, ছাদে দাঁড়ানো, এই ফুটেজ কি কেউ দেখেন নাই? কি উনি কি অপরাধ করছে? কার কার পারমিশনে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ রাস্তায় সিলিং এ ঝুলা, কনস্ট্রাকশনের বিল্ডিং এ একজন বাচ্চা ঝুলতেছে, তাকে গুলি কার অনুমতিতে করছে?
Thank you.
16 বছরে অবৈধ সরকার, নিশিহাতের সরকারকে পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকার পূর্ণ প্রতিষ্ঠা করে এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা পূর্ণ বহাল প্রতিষ্ঠা করে এই সরকার দেশ থেকে বিদায় নিতে হবে ইনশাল্লাহ।
এতে সকল ছাত্ররা একাত্মতা ঘোষণা করবে, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।
দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আমরা এই সরকার মানি না, যে সরকার ছাত্রদের রক্ত নিতে পারে এই সরকার আমরা মানি না।
পতনের পদধ্বনি শুনে শেখ হাসিনা এখন নিজে বলছেন যে গণভবনের দরজা খোলা, আলোচনা হতে পারে। শিক্ষার্থীদের সাথে তিনি বসার খুব একটা আগ্রহ প্রকাশ করেছিলেন। যদিও আপনারা জানেন সকালবেলা তার এই আগ্রহ প্রচার হওয়ার সাথে সাথে সারা বাংলাদেশের সমন্বয়ক যারা আছেন তারা ধিক্কার জানিয়েছেন এবং তারা প্রত্যাখ্যান করেছেন। ইতিমধ্যেই সমন্বয়ক আসিফ ফেসবুকে পোস্ট করে বলেছেন যে এখন আর কোনো আলোচনার জায়গা নেই, খুন, লাশ, মানুষের হত্যার পরে আর কোনো গণভবনে আলোচনা হতে পারে না। এখন মানুষের আন্দোলন চলছে, মানুষই এটার জবাব উদ্ধার করবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দাম্ভিকতা ধীরে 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 পতনের দ্বার প্রান্তে চলে এসেছে। তারা যেই দাম্ভিকতা দেখিয়ে শিক্ষার্থীদের সাথে চরমভাবে অনৈতিক কাজ করেছিলেন, তাদের উপরে জুলুম করেছিলেন, আজকে তারাই তাদের দাম্ভিকতাকে চরমভাবে অপমানিত হয়ে একেবারে নির্বিকার হয়ে গিয়েছেন। এখন তারা স্তব্ধ হয়ে গিয়েছেন। কি বলছেন কি বলছেন না, সকালে কি বলছেন বিকালে কি বলছেন না, সেটা তো এখন আর তাদের মাথায় নেই। তারা বলছেন গণভবনের দরজা এখন খোলা আছে। হ্যাঁ, গণভবনের দরজা একটা অবশ্যই খোলা থাকা দরকার, কারণ না হয় আপনি পালাবেন কিভাবে? আপনি বাংলাদেশ থেকে যদি ছাত্রদের এই আন্দোলনের মুখে, জনতার আন্দোলনের মুখে দেশ থেকে ত্যাগ হতে চান, পালিয়ে যেতে চান, একটা না একটা দরজা আপনার খোলা থাকতেই হবে। তবে আলোচনার দরজা আর এখন খোলা নেই। এটা হলফ করে বলতে পারি, বাংলাদেশের কোনো শিক্ষার্থীরা এই পর্যায়ে এসে তাদের মানুষ হত্যার পরে আপনার সাথে আলোচনায় বসবে, রক্ত পিপাসুর কথা শুনবে, সে সুযোগ আর সম্ভবত না, কোনো অবস্থায় সম্ভব না। বাংলাদেশের জনগণ সেটা হতে দিবে না। আজকের এই শিক্ষার্থীদের আন্দোলন কি এখন আন্দোলন আছে? এখন সমগ্র মানুষের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। যে কোনো প্রান্ত থেকে আজকের মানুষ আসছে আসছে। আপনারা নিশ্চয়ই জানেন এই আন্দোলনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ আগেও বাংলাদেশকে কি করেছিল এই আওয়ামী লীগ? সমগ্র জায়গায় রক্তের লেলিখিলায় মেতে উঠেছিল। পত্রিকা বলছে 266 জন মানুষের মৃত্যু, আর জনগণ বলছে হাজার হাজার, হতে পারে 1000, হতে পারে 2000, হতে পারে তারও অধিক। এটা একমাত্র শেখ হাসিনা আর আল্লাহ ছাড়া কেউ জানে না। এত বড় একটি মানুষের উপরে অত্যাচারের পরে, গণহত্যার পরেও ক্ষমতায় থাকার স্বপ্ন কিভাবে দেখেন? কিভাবে এখনো লাজ লজ্জাহীনভাবে আপনি বলেন যে তোমাদের সাথে গণভবন খোলা, আসো আলোচনা করি? শেখ হাসিনার সাথে কোনোদিন কেউ আলোচনা করে কোনো কিছু পেয়েছেন?
শেখ হাসিনার আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের কল্যাণে কোনো কিছু কখনো অর্জন হয়েছে? শেখ হাসিনা সরাসরি নিজেই নিতান্ত একজন প্রতারক, তিনি মানুষের সাথে প্রতারণা করেন এবং এটা বংশসূত্রে পাওয়া এই প্রতারণা তার। সেই প্রতারক এখন ডাকছে যে গণভবনের দরজা খোলা, আসো তোমাদের সাথে আলোচনা করব। আমি চরমভাবে এনজয় করেছি বক্তব্যটি। কেন? এখন অভিভাবক সহ ডেকেছেন, যদি প্রয়োজন হয় তোমাদের বাবা মাকে নিয়েও আসো। সাধারণ শিক্ষার্থীরা ওনার মুখের উপরে এটাকে ধূপ করে মেরে দিয়েছে, বলেছে আমরা আসব না, আমরা তোমার কথা শুনবো না, যা হবে রাজপথেই হবে, আদায় যা করব রাস্তায় থেকেই করব। সাধারণ মানুষ একটি জিনিস বুঝবেন, এখন রাস্তায় আর আমাদের কি আদায়ের বাকি আছে? কি আদায় করতে চায় শিক্ষার্থীরা? quota নিয়ে আর আন্দোলন করছে না, শিক্ষার্থীরা তাদের হারানো ভাইদের রক্তের বদলা নেয়ার জন্য রাজপথে নেমেছে। এই রক্তের বদলা কখনো আপোষ করে হয় না। এই রক্তের বদলায় এক পার্টি জিতবে, এক পার্টি হারবে, এটাই হচ্ছে রক্ত দেওয়ার নিয়ম। রক্ত যখন দিয়েছে, রক্ত যখন চলে গিয়েছে, এখন আর পরাস্ত হওয়ার কোনো রাস্তা নেই। এখন হাসিনাকে পরাস্ত হতে হবে, জনগণ জয়ী হবে, এটাই হচ্ছে রক্তের নিয়ম। অতএব শিক্ষার্থীরা সঠিক সময়ে সঠিক আন্দোলনটার ভিতরেই তারা কিন্তু আছেন এবং তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখেন, আওয়ামী লীগের তাদের এমপি মন্ত্রীদের কথাবার্তা সব এখন যেন চেঞ্জ হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন জান্নাতের কোনো একটা কর্নার থেকে বের হয়েছে। আর 3 দিন আগেও যারা, 3 দিন কি মাত্র 2 দিন আগেও যে দাম্ভিকতা দেখিয়েছে যে বাংলাদেশের এই আন্দোলন সংগ্রামের মধ্যে একটি তৃতীয় পক্ষ ঢুকে গিয়ে এই হত্যা করেছে, পুলিশ কোনো গুলি করে নাই, সব গুলি করেছে জামাত শিবির, ভিতরে অন্য কোনো দল ঢুকেছে, বিএনপি, এই সেই, এসব গল্প এখন আর জনগণ বিশ্বাস করে না। দেশ বিদেশে এখন আর কেউ বিশ্বাস করে না। পৃথিবীর সমগ্র মানুষ আজকে তাদের বিরুদ্ধে চলে গিয়েছে, আজকের দেশের মানুষ তাদের বিরুদ্ধে চলে গিয়েছে এবং সমগ্র দেশি বিদেশি সমগ্র জায়গা থেকে সবাই আজকে তাদের বিরুদ্ধে চলে গিয়েছে। অতএব আজকের আমাদের সবাইকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ফেসিবাদের বিরুদ্ধে জাগ্রত হতে হবে। আমাদের সবাইকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়ে যেতে হবে। আজকের এই মুহূর্তে আমি যখন কথা বলছি, আজকেও বাংলাদেশে ওরা গুলি চালিয়েছে, আমার ভাইদেরকে কোনো কোনো জায়গায় শহীদ করেছে, কুমিল্লায় ভয়ানক পরিস্থিতি করেছে। কিন্তু শুভ সংবাদ হচ্ছে সমগ্র ঢাকা থেকে শুরু করে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, বরিশাল, এভাবে করে সিলেট, সমগ্র অঞ্চলগুলো, রাজশাহী সহ সব জায়গাগুলো এখন ছাত্রদের দখলে, সাধারণ মানুষের দখলে, নারীদের দখলে। নির্যাতিত নিপীড়িত সকল মানুষ এখন রাজপথে নেমে এসেছে মহাবিজয়ের জন্য, আনন্দ উৎসব পালন করার জন্য। এই আগস্ট মাসেই তারা বিজয় উৎসব পালন করতে চায়, যেমনটা 1971-এ একবার হয়েছিল।
আজ আবার সেটা করতে চায় জনগণ, আজ আবার সেটা চাচ্ছে, কারণ জনগণ চায় যে বাংলাদেশের মানুষের বিজয় ছাড়া এদেশের জনগণের কোনো মুক্তি মিলবে না। এই ফেসিবাদের গণভবনে আর কোনো মানুষের সমাধানের কোনো জায়গা নেই। এই গণভবনে এখন আর কোনো মানুষের চর্চা হয় না। এখানে কিছু সন্ত্রাস, চাঁদাবাজ, দালাল, টেন্ডারবাজদের আলোচনা হয়। এখানে কোনো ভালো মানুষের আর কোনো পর্যালোচনা হয় না। কত হাজার কত লক্ষ আওয়ামী লীগ চিনে রাখুন ওদেরকে, কোথায় আছে, কারা কারা ভোল পাল্টাচ্ছে, কারা কারা রাজপথে আমার ভাইদের উপরে গুলি চালাচ্ছে, এখনো দাম্ভিকতা দেখাচ্ছে। আপনাদের চিনে রাখা উচিত। আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ ওদেরকে চিনে রাখবেন। এখন এই আন্দোলনটি দল মত নির্বিশেষে সকলের সকলের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এই আন্দোলনের ভিতরে ওয়াসওয়াসা দিয়ে কোনো ফায়দা হবে না। শেখ হাসিনার পতন সন্নিকটে, মানে কত দ্রুত সময়ের মধ্যে হবে সেটা আপনারা বুঝতেও পারবেন না। এই মুহূর্তে ঢাকা শহরে লক্ষ লক্ষ লোক, এই মুহূর্তে চট্টগ্রামে লক্ষ লক্ষ লোক, এই মানুষগুলো সব শেখ হাসিনার পতনের জন্য নেমেছে। কেউ দেশকে কোনো অবস্থায় আর শেখ হাসিনার অধীনে রাখার জন্য নামে নাই। বাংলাদেশের সেনাবাহিনীকে অনুরোধ করব, জনতার পক্ষে না দাঁড়ালে হারিয়ে যেতে হবে। জনতার পক্ষে দাঁড়ান। আপনারা আপনাদেরকে পুলিশের মতো বানাবেন না, আপনারা আপনাদেরকে অন্য বাহিনীর মতো বানাবেন না। দেশপ্রেমিক নাগরিকদের সাথে যদি নামতে পারেন নামুন, না হয় আপনাদেরকে কিন্তু বাংলার জনগণ সময়োচিত সঠিক শিক্ষা দিবে। আমাদের সেনাবাহিনীর সম্মান নষ্ট করতে দিবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশ বিদেশে যারা আছেন, শুনছেন, কথা শুনছেন, আমরা বলতে চাই, আমরা আর গণভবনে একা একা আর কোনো যাব না। আমরা এখন গণভবনে যাব গণমানুষকে নিয়ে। ওই গণভবনের সুইমিং পুল, ওই গণভবনের জিম করার জায়গা, ওই গণভবনের মধ্যে আনন্দ উল্লাসের বাগানগুলো আমাদের এই বাংলাদেশের বিজয় উল্লাসে উন্নীত হওয়া মানুষরা গিয়ে উপভোগ করবে। শহীদের জন্য দোয়া করতে হবে। যেই সকল ভাইয়েরা শহীদ হয়ে আজকের আন্দোলনকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করবেন। তাদের শহীদি তামান্না আমাদেরকে জাগ্রত করুক এবং আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করুক। তার পরিবারের প্রতি খেয়াল রাখতে হবে। আন্দোলনরত প্রত্যেকটি ভাই বোনের প্রতি আমাদের আপন ভাইয়ের মতো রক্ত দিয়ে পাশে থাকতে হবে, সহযোগিতা করে পাশে থাকতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে সবাইকে। নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্পী, সুধী, ছাত্র সমাজ, শিক্ষক, আজকে যারাই আছে বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সবাইকে একত্রিত হতে হবে। তাহলেই বিজয় আমাদের সামনেই চলে আসবে ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। তো এখন আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সকলে অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ Nahid Islam, তিনি আজকে শহীদ মিনারে ছাত্র জনতার সামনে ভাষণ দেওয়ার সময়, বক্তব্য দেওয়ার সময় তিনি এক দফার ঘোষণা দিয়েছেন।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেই এক দফা হচ্ছে 24 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং এই মুহূর্তে এই সিচুয়েশনে সরকারের এই যে সংলাপের আহ্বান, সংলাপের প্রস্তাব কি শিক্ষার্থীরা মেনে নেবে, এটা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। আপনারা কি মনে করেন, শিক্ষার্থীদের উচিত এই প্রধানমন্ত্রীর সঙ্গে সংলাপ করা নাকি শিক্ষার্থীদের আন্দোলন চালিয়ে যাওয়া উচিত বলে আপনারা মনে করছেন, সেটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। ভিডিওটি শেয়ার করবেন এবং এই সরকারের পদত্যাগ চাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কারণ এই সরকার দেশ চালানোর যোগ্য নয়।